দুই হাজার ছাব্বিশ সালের জন্য জাতিসংঘ শান্তি বিনির্মাণ কমিশনের সহ সভাপতি নির্বাচিত হয়েছে Bangladesh. বৃহস্পতিবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দফতরে পিবিসির পাঁচ সদস্য বিশিষ্ট ব্যুরো নির্বাচন অনুষ্ঠিত হয়। কমিশনের বিশতম অধিবেশনের প্রথম সভায় মরক্কো সভাপতি এবং Bangladesh, জার্মানি, ব্রাজিল ও ক্রোয়েশিয়া সহ সভাপতি নির্বাচিত হয়। সংঘাতপূর্ণ দেশগুলোর মধ্যে শান্তি রক্ষার দায়িত্ব অর্পিত থাকে কমিশনটির ওপর। জাতিসংঘের বিভিন্ন পরিষদে অবদান রাখা দেশগুলো থেকে নির্বাচিত একত্রিশটি সদস্য রাষ্ট্র নিয়ে এই কমিশন গঠিত হয়। শান্তি বিনির্মাণ কমিশনের প্রতিষ্ঠার পর থেকেই Bangladesh এ এই কমিশনের Bangladesh এই কমিশনের সদস্য। এ নিয়ে তৃতীয়বারের মতো সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছে Bangladesh. এর আগে দুইবার কমিশনের সভাপতির দায়িত্বে ছিল। এক বিবৃতিতে Bangladesh প্রতিনিধি দল এই গুরুত্বপূর্ণ দায়িত্বের জন্য Bangladesh এর উপর আস্থা রাখায় কমিশনের সদস্যদের ধন্যবাদ জানায়। একই সঙ্গে জাতিসংঘের শান্তি বিনির্মাণ প্রচেষ্টা ও কার্যক্রমের পাশাপাশি ভবিষ্যৎ কর্মপরিকল্পনার প্রতি নিজেদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে Bangladesh.